নেকড়েরা না খেয়ে এক সপ্তাহের বেশি বাঁচতে পারে। নেকড়ের হাড় হিম করা ডাকের কথা হয়তো অনেকেই শুনেছেন। এই ধরনের ডাক বহুদূর পাহাড়ি প্রতিধ্বনিত হয়, ছড়িয়ে পড়ে দিকে দিকে। নেকড়েরা মূলত পরস্পরের সঙ্গে যোগাযোগের জন্য এইরকম করে। একটি নেকড়ে ডাকলে বাকিরাও সাড়া দেয় প্রায় সঙ্গে সঙ্গে। পাহাড়ের পাদদেশ অবস্থিত বিভিন্ন গুহার গর্তে বসে থাকায় এরাই হচ্ছে একটি প্রজাতি এবং এরা পাহাড়ের বিভিন্ন গুহার গর্তে বাস করে। এই নেকড়েদের একটি বিশেষ ক্ষমতা রয়েছে, এরা না খেয়ে বেঁচে থাকতে পারে এক সপ্তাহের বেশি। নেকড়েদের বিপাক হার অন্যান্য প্রাণীর তুলনায় অনেক বেশি। এর মানে এরা খাওয়ার থেকে দ্রুত শক্তি উৎপাদনের করতে পারে, দীর্ঘ সময় টিকে থাকতে পারে না না খেয়ে। নেকড়েরা নিজেদের দেহে ঘ্রেলিন নামের একটি হরমোনের নিঃসরণ নিয়ন্ত্রণ করতে পারে। ঘ্রেলিন এক ধরনের ক্ষুধা নিয়ন্ত্রণকারী হরমোন। এছাড়াও নেকড়েরা শরীরে প্রচুর পরিমাণে চর্বি জমা করে। কখনো খাবারের অভাব হলে এই চর্বি কাজ করে শরীরের শক্তির প্রধান উৎস হিসাবে। নেকড়েরা খুব সামাজিক প্রাণী, দল বেঁধে বাস করে। ইংরেজিতে নেকড়ের দলকে বলে প্যাক ও উলফ প্যাক। একটি প্যাকে সাধারণত ছয় থেকে বারোটি নেকড়ে থাকে। নেকড়ের বৈজ্ঞানিক নাম ক্যানিস লুপাস। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবার একদম হচ্ছে না, মাত্র পাঁচটা সাবস্ক্রাইবার চ্যানেল কি চলে? আপনারা বলুন, কত কষ্ট করে ভিডিও করতে হয়।